জাতিগত সহিংসতা ও বিদ্রোহীদের ক্রমাগত হামলায় নাজেহাল মণিপুর। সেভেন সিস্টার্সের এই রাজ্যে থেমে থেমে চলছে হামলা, যার মূলে রয়েছেন মণিপুরের সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতি সম্প্রদায় ও খ্রিস্টান কুকি সম্প্রদায়। কুকি বিদ্রোহীদের রকেট ও ড্রোন হামলা থামানো নিয়ে রীতিমতো ঘুম হারাম মোদী সরকারের। তাই এবার কারফিউর সাথে ইন্টারনেট ও মোবাইল ডেটা সার্ভিস বন্ধের পর বিদ্রোহীদের দমনে মণিপুরে ভারী এমএমজির মতো যুদ্ধাস্ত্র পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকার। যেসব মরণাস্ত্র ইতিমধ্যে পৌঁছেছে মণিপুর পুলিশের হাতে। এদিকে মোদী সরকারের এই সিদ্ধান্তকে অত্যন্ত বিপজ্জনক বলে মনে করছেন ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্নেল অলোক আস্তানা। এমএমজি মরণাস্ত্র নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়্যারে একটি নিবন্ধন লিখেছেন তিনি।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
অলোক আস্তানা বলেন, মণিপুরে পুলিশকে যে অস্ত্র দেয়া হয়েছে সেটি 7.62 মিলিমিটারের মধ্যম পাল্লার মেশিন গান। এটি দিয়ে সেনাবাহিনী প্রায় 150 মিটার গুণন 75 মিটারের একটি দুর্গম বলয় তৈরি করতে পারেন। এটিকে একটি এরিয়া ওয়েপন বা একটি অঞ্চলের উপরে হামলা চালানোর সময় ব্যবহার করা হয়। এই অস্ত্র দিয়ে কয়েক সেকেন্ডে 235টি পর্যন্ত গুলি চালানো সম্ভব। অর্থাৎ এটি কোনো সাধারণ বন্দুক নয়। এটি থেকে পরপর গুলি বেরোয় বা একটি গুলির পর আরেকটি গুলি বেরোয়, যা খুবই বিপজ্জনক। আর এই যুদ্ধাস্ত্রের বিপজ্জনকতা চিন্তা করেই অভ্যন্তরীণ সংঘাত সামলাতে ভারতের সেনাবাহিনীকেও দেয়া হয় না এই অস্ত্র। সাবেক এই সেনা কর্মকর্তার মতে, একটি এলএমজি বা লাইট মেশিন গান বা রাইফেল থেকেও গুলি বেরোয়, কিন্তু এমএমজি থেকে বাড়তি যা বেরোয় সেটি হলো বড় একটা অঞ্চলকে গ্রাস করার মতো আগুন। পাশাপাশি এই অস্ত্রের গুলির রেকর্ডও রাখা হয় কঠোরভাবে। শুধু তাই নয়, একই সঙ্গে গুলি চালানোর আদেশ কে দিয়েছিলেন, কার বিরুদ্ধে দিয়েছিলেন এবং এর ফলাফল কি হয়েছিল সেই রেকর্ড রাখাও বাধ্যতামূলক। সাবেক সেনা কর্মকর্তা আস্তানা আরও বলেছেন, এ পর্যন্ত জাতিগত সহিংসতায় মণিপুর থেকে লুট হয়েছে প্রায় 4000 অস্ত্র। এর পরিবর্তে অর্ডিন্যান্স ফ্যাক্টরি ইতিমধ্যে এ মারাত্মক অস্ত্র মণিপুর কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। অন্যদিকে রাজ্যটিতে সহিংসতা মোকাবিলায় বুধবার কেন্দ্রীয় বাহিনীর আরও দুটি ব্যাটালিয়ন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স নামে এ দুটি ব্যাটালিয়নের সদস্য প্রায় 2000। রাজ্যটিতে আগে থেকেই এই বাহিনীর 16টি ব্যাটালিয়ন।